Hello guys, welcome back. আমি আছি আপনাদের সাথে হৃদয় হাসান, আপনারা দেখছেন হৃদয়'s রিঅ্যাকশন। তো এই ভিডিওতে ক্লিয়ার করব জিৎ এবং রায়হান রাফির নতুন সিনেমা আসছে কিনা, নাকি এটা পুরোটা একটা ভিত্তিহীন নিউজ। সাথে সাথে রায়হান রাফির আপকামিং সিনেমাগুলো কি কি এবং তার এখন কার সাথে কাজ করা উচিত, শাকিব খানের সাথে কাজ করা উচিত নাকি শাবনূরের সাথে কাজ করা উচিত, নাকি জিতের সাথে কাজ করা উচিত, নাকি বাংলাদেশের অন্য কোনো হিরোদের নিয়ে রায়হান রাফির এখন কাজ করা উচিত, সেই বিষয়টাতে আমরা একটা বক্তব্য দেব। প্রথমে যদি চলে আসি জিৎ এবং রায়হান রাফির সিনেমা আদৌ হচ্ছে কি না। দেখুন, এই যে নিউজটা সেটা এসছে হচ্ছে যে বাংলাদেশের মানে পরিচালক মালেক আফতারির মাধ্যমে, যে কিনা ইন্ডাস্ট্রির অনেক ভেতরকার নিউজ কিন্তু জানে। এবারে একটা সিনেমা হিট হওয়ার পর একটা পরিচালক বা একটা নায়ককে ঘিরে এরকম কিন্তু অনেক সিনেমার কথাই হয় যেগুলোর আসলে কোনো সত্যতা থাকে না বা যেগুলো আসলে ফাইনালে হয়ে ওঠে না। তো জিতের সাথে রায়হান রাফির সিনেমার যে অফার বা কাজটা সেটা জাস্ট জাস্ট একটা কথা বলার একটা পর্যায়ে রয়েছে, এর কোনো কিছুই আগায়নি, এটা কোনো ফাইনাল নিউজ নয়। এই কাজটা না হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ রায়হান রাফির যদি আপনি আপকামিং লাইন আপগুলো দেখেন, সে কিন্তু এটা খুব মানে ভালোভাবে বলেছে তার নেক্সট ঈদে তুফান টু আসছে, খুব শীঘ্রই তুফান টু আসবে এবং রায়হান রাফির কিন্তু এরকমই আমরা বক্তব্য শুনেছি। এবং সাথে সাথে তার আরও একটা সিনেমা আসছে যেটা আরিফিন শুভকে ঘিরে, সিনেমাটার নাম হচ্ছে নূর, যে সিনেমাটার কিছু পোর্শনের শুটিং কিন্তু বাকি রয়েছে। এবারে সেই পোর্শনের শুটিংগুলো শেষ হবে, সাথে সাথে রায়হান রাফি কিন্তু তুফান ট্যুর প্রি প্রোডাকশনের কাজ শুরু করে দেবে, তারপর সিনেমাটা ফ্লোরে যাবে, তারপর সিনেমাটা শেষ হবে, তারপরে হয়তোবা রায়হান রাফির নতুন কোনো কাজে জিত হতে পারে, যে কেউ হতে পারে, তাকে নিয়ে কাজ করতে পারে। কিন্তু আপাতত সামনের ঈদ পর্যন্ত কিন্তু রায়হান রাফির কোনো শিডিউল ফাঁকা নেই, সে কিন্তু পুরো সময়টাতেই ব্যস্ত থাকবে। এবারে বলবো যে তার আসলে জিতের সাথে কাজ করা উচিত কিনা। আমার মনে হয় এখন এই পর্যায়ে দাঁড়িয়ে রায়হান রাফির কোনো মতেই জিতের সাথে কাজ করা উচিত নয়। কারণ দেখুন, বাংলাদেশি ফিল্ম ইন্ডাস্ট্রি কিন্তু এই মুহূর্তে মানে অনেকটাই কিন্তু এগিয়ে গিয়েছে বা এগিয়ে যাচ্ছে। এবারে আপনি যদি জিতের সাথে রায়হান রাফির কোনো সিনেমা আসে সেটা নিয়ে যতটা না এক্সাইটেড হবেন, তার থেকে কিন্তু বেশি এক্সাইটেড হবেন যদি রায়হান রাফি বাংলাদেশের কোনো হিরো, সেটা আফরান নিশো হোক, আরিফিন শুভ হোক, সিয়াম হোক, যে কাউকে নিয়ে যদি আসে, সেটা কিন্তু হাইপ এবং প্রত্যাশা কিন্তু বেশি থাকবে জিতের সিনেমার থেকে। কারণ জিতের সিনেমা আমরা জানি সে অল টাইম অ্যাকশন সিনেমা করে এবং তার সিনেমার কোয়ালিটি কীরকম হয় সেটা আমরা সকলেই জানি। এবার রায়হান রাফি গিয়ে সেখানে ওই লেভেল থেকেও যে অনেক বড় একটা লেভেলে নিয়ে যেতে পারবে বিষয়টা কিন্তু এমন নয়। এবং সেই সিনেমাটা নিয়ে দর্শকদের প্রত্যাশা যে অনেক বেশি থাকবে সেই জিনিসটা কিন্তু এখন আর নেই, জিতের সেই ফ্যান বেসটা কিন্তু এখন আর নেই। তো আমার মনে হয় তার উচিত বাংলাদেশি অ্যাক্টরদের নিয়ে কাজ করা। এবারে আমার একটা মতামত সেটা হচ্ছে যে শাবনূর কিন্তু সিনেমা করছে, তো রায়হান রাফি যদি শাবনূরকে নিয়ে এরকম একটা সিনেমা করে যেখানে শাবনূর মুখ্য ভূমিকায় থাকবে এবং সিনেমাটা ক্যারেক্টার প্রধান হবে, তো মেয়ে গোয়েন্দা বা যে কোনো কিছু টাইপ যদি শাবনূর রায়হান রাফির সাথে প্ল্যান করতে পারে বা রায়হান রাফি শাবনূরকে নিয়ে কাজ করে, সেটা কিন্তু জাস্ট একটা ব্লাস্ট হবে। তো রায়হান রাফির উচিত বাংলাদেশে যারা রয়েছে তাদের নিয়ে কাজ করা, ভালো ভালো সিনেমা আমাদের উপহার দেওয়া এবং নতুনত্ব নিয়ে আসা, যেটা আমার মনে হয় জিতের সাথে কাজ না করলে বাংলাদেশি অ্যাক্টরসদের নিয়ে কাজ করলে আরো বেটার হবে। আর তাছাড়া সামনে রায়হান রাফির কোনো শিডিউল নেই, সে কিন্তু তুফান টু বা নূর নিয়ে কিন্তু ব্যস্ত থাকবে, এটা কিন্তু স্বাভাবিক। তো তার সাথে জিতের কোনো সিনেমা আসছে না, আগে শাকিব খানের সাথে সিনেমা আসবে, আরিফিন শুভর সাথে সিনেমা আসবে, আফরান নিশোর সাথেও আসতে পারে। তো এটাই বলা ছিল গাইস। তাছাড়া সে যদি শাবনূর বা আরও অনেকের সাথে বাংলাদেশে যারা অ্যাক্টর বা অ্যাক্ট্রেস রয়েছে তাদের সাথে কাজ করে, বিষয়টা আরো বেশি মজাদার হয়। তো এই বিষয়ে আপনাদের কি মতামত বা আপনারা কি মনে করেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care, bye bye.